হ্যালো বন্ধুরা, চলে আসলাম নতুন একটা আপডেট নিয়ে। অনেকদিন পর চলে আসলাম ভিডিও করতে। এখন আর সময় হয় না ভিডিও করার, তো সবগুলোকে ছেড়ে রেখেছি। আরও আমি হাঁসের ডিম, চীনা হাঁসের ডিম সেদিনকে নিয়ে এসেছিলাম এক বন্ধুর বাড়ির থেকে, 20টা ডিম দিয়েছিল, যে এখানে বসিয়ে দেওয়া হয়েছে। এগুলো সব চীনা হাঁস। আর এখানে মুরগি একজন বসে আছে শুধু। আর এই বাচ্চাগুলো হাঁসগুলোকে সবগুলোকে ছেড়ে দিয়েছি বাইরে। এই যে বড়োগুলো, সিনিয়র লট এটা, আর এটা জুনিয়র লট। আর কিছু জুনিয়র আছে ওই ঘরটার মধ্যে রেখে দিয়েছি। আর এই ঘরগুলো সব ফাঁকা আছে এখন বর্তমানে, কোনো বাচ্চা ছোটো যে ওদেরকে রাখার মতো কোনো জায়গা মানে নেই। আর বড় হয়ে গেছে তাই ছেড়ে দিয়েছে, ওরা বাইরে থাক এখন। আয় আয় আয়, বাইরে আয় সবাই, আয় আয়। এই যে আমার হাঁসের দল এখন বেরোবে, আয় আয় আয়। বেরোয়া শুরু হয়ে গেছে ওদের সবাই। এই জুনিয়ররা বেরোচ্ছে এখন, আয় আয় আয়। বাড়িতে এখন প্রচুর পরিমাণে হাঁস হয়ে গেছে, শুধু হাঁস আর হাঁস আর হাঁস। মুরগির থেকে এখন হাঁস বেশি হয়ে গেছে। এই যে জুনিয়র টিম যেটা, আর এই সিনিয়রগুলো, এগুলো সব। হোয়াইট বিউটি, হ্যাঁ হোয়াইট বিউটিতে আমি আসলে এখানেই থাকবে। আর ব্ল্যাক পাইথনও আছে এখানেই। এই সব থেকে বেটো ছোটো জাতের যেটা। আর এখানে হোয়াইট কালার মুরগির বাচ্চাগুলো বড়ই হয়ে গেছে। এই যে একটা বড় হয়ে গেছে অনেকটা, ওই যে একটা ওটাও বড় হয়ে গেছে অনেক। আর কিছু ছোটো বাচ্চা ছিল, সব ওগুলো তো বাইরে চলে গেছে মুরগিগুলো। আর এই পাশ থেকে আমাদের কলের জলটা আসে, কলের জলের কারণে এইসব হাঁসগুলো এই জলের মধ্যেই শুরু। সব বাচ্চাগুলো আয় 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 আয়। আর ওই বাচ্চাগুলো তো চীনা হাঁসের বাচ্চাগুলো যেগুলো খুবই সুন্দর হয়েছে কালারগুলো, মানে একই রকম হয়ে আছে, বড়ই হয়ে গেছে চীনা হাঁসের বাচ্চাগুলো। এই যে একটা যেরকম চীনা হাঁসের বাচ্চা এটা। আর এগুলো তো আমার এই যে রানার যেই বলে, রানার হাঁস না কি হাঁস, ওই হাঁসের বাচ্চাগুলো। আর এই ছোটো টিমগুলো বড় হয়ে গেছে। ওই ভিতরে ঢুকে চেঁচামেচি শুরু করে দিয়েছে। আয় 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 আয়, চলে আয়, আয় আয় আয়, সবাই আয় এখানে আয় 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 আয়। এইগুলো বড় হয়ে গেছে অনেকটা, আয় আয় আয়। আর একসাথে সব দাঁড়িয়ে থাকে, ডাকলে পরে সবগুলো একসাথে চলে আসছে।
এই বড়গুলো তো মানে অ্যাডাল্টই হয়ে গেছে বলতে গেলে, মানে ম্যাক্সিমাম বড় হয়ে গেছে এখনই। আর কটা দিন গেলেই বড় হয়ে যাবে। আর ডিপ পুকুরে নামানো হচ্ছে না, পুকুরে নামাতে হবে এগুলোকে, কিন্তু পুকুরে নামালে পরে পুকুর থেকে উঠতে চায় না, তার জন্য এদেরকে আমি পুকুরে এখনও দিই না। আর এই বাচ্চাগুলোকে তো পুকুরে নামানোই যাবে না, কারণ বড় বড় ব্যাঙ আছে, এখন প্রচণ্ড পরিমাণে বৃষ্টি হচ্ছে, তো এই ব্যাঙগুলো ওদেরকে একবারেই খেয়ে নিতে পারে, মানে এত বড় বড় ব্যাঙ আছে আমার বাড়ির পেছনে, মানে পুকুর পাড়টার মধ্যে। আর বর্ষার কালে যা হয় অবস্থা আর কি, বর্ষার কালে সব জায়গায় একদম অবস্থা শেষ। আর আমাদের এখানে প্রচুর পরিমাণে বৃষ্টি হচ্ছে, বৃষ্টি হয়েই যাচ্ছে, লাগাতার বৃষ্টি হয়ে যাচ্ছে। ছোটোগুলোকে আমি সকালবেলা এসে আগে খাবার দিয়ে দিয়েছি, খাবার টাবার দেওয়া হয়ে গেছে, এখন দুপুরবেলা শুধু দেওয়ার বেলা, দুপুরবেলা দিয়ে নেবো ব্যাস। আর এই জলটা আসছে হয়তো ওই কল থেকে, ওই কলে জলটা ওখানে ওভার হয়ে গেছে, ওখান থেকে জল বেরোচ্ছে। তো বন্ধুরা আজকের জন্য এটুকুই, আবার চলে আসবো নতুন ভিডিও নিয়ে। টাটা।